Hello everyone, welcome back to my channel My Real vlog Rupali চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আবারও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আশা করি কাছে দূরে যে যেখানেই আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকের হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 8টা। তো গুড মর্নিং সবাইকে। আর এখন থেকেই আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। সবার কাছে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল স্কিপ না করে। আর দেখতে পাচ্ছ আমাদের এখন বাসন মেজে নিচ্ছে সকাল সকাল। আর বাইরে কিন্তু প্রচুর মেঘ করেছে। আর এই মেঘলা ওয়েদারে ঘুম থেকে উঠে এই পরিবেশ কার না ভালো লাগে বলো? তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এখানে আমাদের আলু ভাজা হচ্ছে সকালবেলায় খাওয়ার জন্য।
দু রকম তেলা আছে, একটা হচ্ছে বড় তেলাপিয়া মাছ আর একটা হচ্ছে ছোট তেলাপিয়া মাছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন কিন্তু বাজে ওই 9টা। আর কাকিমা স্নান করে নিয়েছে, পুজো দেবে বলে ফুল তুলে নিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
তো দেখতেই পারলে বাইরে হচ্ছে বৃষ্টি, আর এখানে বৌদি কেটে নিচ্ছে মাছ। তো মা কিন্তু স্নান করে পুজোও দিয়ে নিচ্ছে, কারণ কি মা আবার মার কাজে চলে যাবে সকাল সকাল, ওই জন্য করে নিচ্ছে সব কিছু। তো চলো তোমরা দেখতে থাকো। আর এই সাইডে রান্নাও বসিয়ে দিচ্ছে মাছ কাটার পরে, কারণ কি পুজো হয়ে গেছে মার স্নান করে, তাই রান্নাটা কমপ্লিট হলে মা মার কাজে চলে যাবে। আর আজকে এখানে হচ্ছে ঝিঙে আলু, তার সাথে দু চারটে কচু দেয়া আছে, রান্না হচ্ছে। তো আমার স্নান করা হয়ে গেছে, এবার আমি ভাত বেড়ে খাবো, কারণ কি মা মার কাজে চলে গেছে, আমি আছি বাড়িতে। ভাইও মানে হচ্ছে হয়তো মানে এই সময়ে ভাই কোথায় গেছে আমার ঠিক মনে পড়ছে না, কিন্তু আমার হচ্ছে বাবার হচ্ছে বাবাও খাবে ভাইও খাবে, কিন্তু আমি তাই জন্য উচ্ছে আর আলু ভাতে ছিল তাই সেটা মেখে নিচ্ছি। আর মা আমার কাজে চলে গেছে, ভাই আমি আর বাবা খাবো, কিন্তু আমার খিদে পেয়ে গেছে এখন, কিন্তু ওরকম 2টো বাজে, তাই জন্যে আমি বলি আমি আগে খেয়ে নিই, আর সবারটা রাখা থাকবে, পরে যার যখন ইচ্ছা হবে সে তখন নিয়ে খাবে। আর আজকে কিন্তু মা মানে দেরি হয়ে যাচ্ছিলো বলে 10টা 10:30 বেজে গেছিলো বলে ওই জন্য চলে গেছে, কারণ কি হচ্ছে মা আর না খেয়েই গেছে আজকে, এসে খাবে বলেছে, কিন্তু আসতে তো সেই মানে বিকেল বা সন্ধে হয়ে যায়, কখনো 6টা বেজে যায়, কখনো 5:30, কখনো 6টা বেজে যায়, তো কখন এসে খাবে। তাই আমি এমনি মেখে রেখে দিই সবার জন্য। তো এই যে তরকারিটা দেখে দিচ্ছি তোমাদের সাথে একটু, আর আমি লাঞ্চ করে নিই, তোমাদের সাথে পরে দেখা হবে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে সন্ধ্যে 7টা, আর বাবা এদিকে দুধ চা করেছে, আর এই সাইডে হচ্ছে পেঁয়াজি, আর গরম গরম পেঁয়াজির সাথে দুধ চা সন্ধেবেলার আমাদের। আর চলো আমরা সবাই খেয়ে নিই, আর তারপরে সরাসরি মা 9:30টার দিকে আবার রান্না করতে, মানে দুপুরের তরকারি আছে, মাছ আছে, সেই জন্য এখন শুধু টমেটো ভাজা করছে। প্রথমে বলেছিল যে ভাতে দেবে টমেটো, তারপরে বলছে না ভাজা করব, তো টমেটো ভাজা করে নিচ্ছে। চলো মা টমেটোগুলো প্রথমে কেটে নিচ্ছে। আর আজকের হচ্ছে কি যে দুপুরে তো বললামই যে মাছের তরকারি যা ছিল সেটা বেঁচে গেছে কিছুটা। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ভিডিওতে দেখা হবে। Love you all. তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি আমার চ্যানেলে নূতন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, যাতে করে পরবর্তী নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে সর্বপ্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা।